নেই কোনো ছুটির ঘণ্টা, নেই কোনো পাকা স্কুলের দালান। রাস্তার ধুলোমাটি যখন শ্রেণীকক্ষের মেঝে হয়, তখনও থেমে থাকে না এই অদম্য স্কুলের শিক্ষার্থীদের যাত্রা। সুবিধা বঞ্চিত শিশুদের জন্য প্রতিষ্ঠিত এই অদম্য স্কুলের একজন শিক্ষার্থী নাইম ইসলাম।
2, 3, 6, 3।
নাইম আড়ত থেকে মাছ সংগ্রহ করে মিরপুরের অলিগলিতে ভ্যানে করে বিক্রি করে 4 সদস্যের পরিবারের উপার্জন করে। বিক্রি শেষ না হলেও সে সময় মতো বস্তিতে ফিরে প্রস্তুতি নিয়ে চলে যায় অদম্য স্কুলে, যেখানে কোনো ফি নেই, কিন্তু আছে জ্ঞানের আলো। নাইম ইতিমধ্যেই বুঝতে শিখেছে জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ শিক্ষায়।
কোথায় যাও নাচি নাচি।
এই ছোট্ট হাতগুলো যখন কলম ধরে, তখন তারা শুধু অক্ষর নয়, নিজেদের ভাগ্য লেখার চেষ্টা করছে, যেখানে প্রতিটি শব্দ হয়ে ওঠে ভবিষ্যতের সোপান।
দুটি হলো গ্রীষ্মকাল,
যেখানে বস্তি শিশুরা জন্ম থেকেই অপরাধের পাশে, নেশার পাশে, ক্ষুধার পাশে বড় হয়, সেখানে তাদের শিক্ষার কথা বিলাসিতা।
কিন্তু চাই আমার পোলাপান পড়ালেখা করুক, মানুষের মতন মানুষ হোক। আমি অশিক্ষিত দেখে আমার মাইয়ে পোলা যে অশিক্ষিত বেরোতে আমি চাই না। আমার সন্তান এতটুকু বাচ্চা আমি কাজ করাই, আমার কষ্ট হয়। আমি আগে পিডিয়া বিক্রি করতাম, তরকারি রাস্তায় বিক্রি করতাম, কিন্তু আমি এখন অসুস্থ, এই কারণে বাচ্চা আর বাবার সাথে কাজ করে, কিন্তু কিছু করার নেই, আমরা পরিস্থিতির শিকার হইয়া বাচ্চার দিয়ে কাজ করাইতেছি।
ছোট ছোট এসব শিশুদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে এই অদম্য স্কুল।
এই সুবিধাবঞ্চিত শিশুরা বিভিন্ন মাদকের সাথে যুক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক নেতারা তাদেরকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা হাসিল করছে। সো তখন থেকে আমার মনে হলো যে এই সুবিধাবঞ্চিত শিশুদেরকে জন্য কিছু করা দরকার, তাদের শিক্ষার জন্য এগিয়ে আসা দরকার। সেই থেকে 2017 সালের 27শে এপ্রিল থেকে আমাদের সংগঠনের পথশিশু কল্যাণ ফাউন্ডেশন যাত্রা শুরু করে।
প্রত্যেক শিশুই মায়ের কোলে জন্ম নেয়, কিন্তু জন্মের পর সবাই একই রকম সুযোগ সুবিধা পায় না। পথশিশু কল্যাণ ফাউন্ডেশনের অদম্য স্কুল যদি স্বল্প পরিসরে এসব সুবিধা বঞ্চিত শিশুদের দায়িত্ব নিতে পারে, তাহলে সরকারি পরিসরে সেটা আরও জোরালোভাবে করা সম্ভব। আজকের এই সুবিধা বঞ্চিত শিশুরা যদি শিক্ষার আলো থেকে বঞ্চিত হয়, ন্যূনতম প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হয়, তাহলে কাল সে রাষ্ট্রের বোঝা হয়ে উঠতে পারে। Nazmul Samudra, Star News, Dhaka.